বিষ খেয়ে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গত ছাব্বিশ তারিখ মুর্শিদাবাদের বহরমপুর থানার চুয়াপুরে। জানা যায়, সনত কুমার মণ্ডল নামে ওই ব্যক্তি তার টাকা পয়সার সমস্যা ছিল, সেই কারণে বাড়িতে কাউকে না কিছু বলে গত ছাব্বিশ তারিখ বাড়ির বাইরে গিয়ে বিষ খেয়ে বাড়িতে আসে। তারপরেই পরিবারের সদস্যরা বুঝতে পেরে তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। দুপুর সাড়ে তিনটে নাগাদ আজ তার দেহের ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে।
হয়েছিল না
হঠাৎ করে পয়জনটা খেয়েছিল বিষ খেয়ে এটা হলো ছাব্বিশ তারিখে উম, রাত্রি দশটার ঘটনা।
বিষ কবে? কোনো কারণ কি কারণে খেলো?
একটু ফিনান্সিয়াল প্রবলেম ছিল।
আচ্ছা, মানে কোনো রকম কোনো ধার দেনা বা কিছু ছিল?
কোনো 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 প্রেশার নিতে পারেনি, একটু সেন্টিমেন্টাল ছিল, ওর জন্য এই ঘটনাটা ঘটিয়ে ফেলেছে।
কেউ কি প্রেশার টেশার দিত এই টাকা পয়সা নিয়ে কিছু?
না সেরকম কোনো প্রেশার কোনো দেয়নি। এটা আমার কাছে কোনো রিপোর্ট নেই, আমি দাদা বলছি আমি।
আচ্ছা। মানে ওই একটু টাকা পয়সার একটু সমস্যা ছিল।
হ্যাঁ একটু একটু প্রেস্টিজ ছিল তো, একটু সেন্টিমেন্টাল ছিল বলে সমস্যাটা খারাপ হয়ে গেছে। হঠাৎ করে মাথা গরম অবস্থায় একটা জিনিস করে ফেলেছিল
আচ্ছা, দিয়ে আপনারা কোথ- বাড়ি কোথায় ওনার?
বাড়ি হলো চুয়াপুর পাড়াস্কর হুম
মানে বহরমপুরে। বাড়ির মধ্যেই বিষ খেয়েছিল?
না, ওটা বাইরেই খেয়েছে। বাড়িতে যখন ঢোকে তখন আমরা জানতে পারি দশটার সময়।
তারপরে মেডিকেলে ভর্তি করেছে
মেডিকেলে ওটা আনতে আনতে তখন ওই এগারোটা ক্রস করে গেছিলো। মানে বাড়িতে অ্যাকচুয়ালি বিষ ওটা খেয়েছে, পয়জনটা খেয়েছে বলেনি।
আচ্ছা।
তারপরে এগারোটার সময় গিয়ে যখন জিজ্ঞেস করা হয় তখন বলেছিল তারপরে মেডিকেলে নিয়ে এসে তখন ট্রিটমেন্ট করা হয়।
দিয়ে কখন কবে মারা গেছে?
মারা গেছে কালকে মানে কালকে আঠাশ তারিখ তাই তো না? আহ, কত তারিখ হচ্ছে?
কালকে আঠাশ
আঠাশ তারিখ, আঠাশ তারিখে ওই দুপুর একটা দশ এরকম হ্যাঁ কালকে মারা গেছে।
মানে মানে কালকে মারা গেছে দুপুর। ওনার নাম কি?
সনত কুমার মন্ডল।
বয়স কিরকম?
ওই ফর্টি ফোর, ওই forty five plus forty five.
আপনার নাম?
Manotosh Mondal.